নমস্কার, আজকে আমি রয়েছি JW Marriott Kolkata তে। আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমার কত খরচা পড়লো, কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, কত রকমের বুকিং হতে পারে এবং কিভাবে বুকিং করবেন সেই সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করেছি। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের আর আশা করি কোনো অসুবিধে থাকবে না 5 স্টার হোটেলে যেতে। অবশ্যই যদি অর্থের কথা বলি, তবে আমার মনে হয়েছে যারা একটু হাই এন্ড হোটেলে যান কোথাও ঘুরতে গিয়ে, একটু হাই এন্ড বলতে আমি বলছি ওই ধরুন 3 স্টার হোটেলে অন্তত যান, তাদের ক্ষেত্রে কলকাতার JW Marriott afford করা খুব একটা অসুবিধের নয়। এবং যারা হয়তো আপনি মনেও করছেন অ্যাফোর্ড করতে পারেন না, তবে আমারও যেমন একটা স্বপ্ন ছিল একটা 5 স্টারে থাকবো, তো সেই হিসেবে এখানে আসা। তো সেই রকম স্বপ্ন যদি কারোর থাকেন, জমান না, টুকটুক করে জমিয়ে একদিন চলে আসুন JW ম্যারিয়টে। কোনো কিছুই কারোর দ্বারা কোনোদিন অসম্ভব হয় না, সব কিছুকে সম্ভব করে নিতে হয়। তো চলুন গোটা ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব।
I'm seeing shimmers in this long-lasting dream. A made-up image, bringing back memories. Yes, I've been wasting like most of my life watching paintings dry, dry, dry. I wanna take back the hours we last singing lullabies, lullabies. No, no one's tough when faced with time. We waste our lives lying, we're fine. We step on ice to pass that time. We waste our lives lying, we're fine. Lying, we're fine. Lying, we're fine. Try to filter for us memories. We're stuck in thrillers, wishing for remedies. No, no one's tough.
তো এতক্ষণ পর্যন্ত একটা গ্লিমস আপনারা দেখলেন যে আমার স্টেটা কেমন কাটছে। এবার আমি একটু খরচার বিষয়টা বলে দিই। আমি চাই না আপনাদেরকে খরচা বলার জন্য শেষ অবধি ট্র্যাক করতে, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে ইচ্ছা করে তো আপনারা এমনিই দেখবেন। তো খরচাটা আগে বলে দিই। আমার এখানে যখন বুকিং করেছিলাম টোটাল আমার খরচা পড়েছে অ্যারাউন্ড 12,000। 12,000 পুরোপুরি নয়, তার থেকে একটু কম, এবং সেটাও কিন্তু তিনজনের জন্য, মানে একটা রুমে দুজন থাকতে দেয় এবং একটা এক্সট্রা পার্সনের 2,000 ফিজ নেয়। তো সেইটা নিয়ে আমার অ্যারাউন্ড 12,000 পড়েছে। এবার এটা প্রচণ্ডভাবে ডাইনামিক, তো আমার হয়তো কম পড়েছে একটুখানি। আপনারা সময় ঠিক মতন ফোন করবেন বা একবার দুবার চেষ্টা করে অন্য সময় দেখবেন যে টাইমে একটু দেখছেন হোটেলে লোক কম যাচ্ছে, তো সেই সময় আরও আপনার কম পড়তে পারে। অথবা যদি আপনি কোনো উইকেন্ডে নেন, একদম আমিও যদি উইকেন্ডেই নিয়েছি, তো আপনারাও যদি কোনো উইকেন্ডে বা কোনো ফেস্টিভ্যালের সময় নেন তাহলে হয়তো একটু দামটা বেশি হতে পারে। এবার বলি চেক ইন প্রসিডিওর্স কি, বুকিং প্রসিডিওর্স কি, এটা বলি। তো এদের বুকিংয়ের জন্য ম্যারিয়েট বনভয় বলে একটা অ্যাপ আছে, যেটা আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। সেখানে গিয়ে যদি আপনি আপনার কোন হোটেলে, ওখানে তিনটে চারটে হোটেল দেয়, ওয়েস্টিন আছে, JW Marriott আছে, ITC পর্যন্ত বুকিং ওখান থেকে হতে পারে। তো সেগুলো আপনি দেখবেন কোন হোটেলটা বুক করতে চান। আমি JW Marriott বুক করেছিলাম, সেখানে আপনাকে ইনক্লুডিং ট্যাক্সেস দাম দেখিয়ে দেবে, আপনি ওখান থেকে ডিরেক্টলি বুক করে চলে আসতে পারেন। আমি কিন্তু যে দামটা বললাম সেই দামটা ইনক্লুডিং ট্যাক্সেস, তাই জন্য ভাববেন না যে দামটা উইদাউট ট্যাক্সেস এরপর একটা হিউজ অ্যামাউন্ট অফ ট্যাক্স পড়বে, না, ইনক্লুডিং ট্যাক্সেস এই অ্যামাউন্টটা, ট্যাক্স ছাড়া তো আরও দামটা কমে যাচ্ছে। বুকিং করার পর আপনাদের কাছে একটা কনফার্মেশন মেল চলে যাবে এবং আপনার অবভিয়াসলি অ্যাপটাতেও চলে আসবে, একটা চেক ইন বলে আপনার ট্রিপের একটা চলে আসবে। তো সেখান থেকে আপনি কনফার্মেশন পেয়ে যাবেন যে আপনার বুকিংটা হলো কি হলো না। তো এবার আসি আপনি এসে কিভাবে ঢুকবেন, কি করবেন, সেটা একটা সবারই মনে হয় বাবা খুব ভয়ানক একটা জিনিস। কিচ্ছু ভয়ানক নয়, উবেরে করে চলে আসুন, নিজের গাড়ি থাকলে গাড়ি নিয়ে চলে আসুন, অথবা যদি হেঁটে আসতে চান কোনো অসুবিধা নেই। মানে মানুষ অনেকে 5 স্টারে হেঁটে ঢুকতে ভয় পায়, কেন ভয় পাওয়ার কি আছে? Like everyone can't afford and everyone অনেকে চায়ও না অ্যাফোর্ড করতে গাড়ি। তো যদি কেউ মানে শেয়ার সিংয়ে কিছুতে এসে শাটেলে এসে যদি ঢোকে, তার মধ্যে কোনো লজ্জার বিষয় নেই। যাই হোক, এরপর আপনি ঢুকলেন, ঢোকার পর আপনি চলে যান রিসেপশন ডেস্কে। আপনি ওদেরকে কাউকে জিজ্ঞেস করতে পারেন, সামনেই রিসেপশন ডেস্কটা, ওনারাই আপনাদেরকে ক্যারি করে নিয়ে চলে যাবেন যে আসুন বলে রিসেপশন ডেস্কে নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই এখানে পর্যন্ত। এরপর যখন আপনি রিসেপশন ডেস্কে গেলেন, ওখানে আপনাকে welcome drinks দেওয়া হবে, খেয়ে নিন welcome ড্রিঙ্কসটা। আর তারপর আপনাকে কয়েকটা চেক ইন ফর্মালিটিস হয়, তার জন্য আপনারা যতজন গেস্ট আসছেন প্রত্যেকের আইডেন্টিটি প্রুফ আনবেন, আধার কার্ড, ভোটার কার্ড, যাই হোক তিনজনেরই অরিজিনাল আনতে পারেন, অথবা যদি ভার্চুয়াল মানে এম আধার থাকে সেটাও আপনি দেখাতে পারেন। এবার ওখানে দেখানো হয়ে যাওয়ার পর আপনাকে ওরা জিজ্ঞেস করবে যে আপনি মানে পেমেন্ট করছেন তো পেমেন্টে আপনি কী মোডে আপনি পেমেন্টটা করতে চান। ইয়েস, এখানে কিন্তু প্রি পেমেন্ট হয়, আপনি অলরেডি চেক ইন করার সময় পেমেন্ট করে দেন। কিসে পেমেন্ট করেন? রুম ভাড়ার পেমেন্টটা করে দেন। তো আমি ক্রেডিট কার্ডে পেমেন্ট করেছিলাম, তো ওদেরকে ক্রেডিট কার্ড নাম্বার দেওয়া ছিল, তো ক্রেডিট কার্ড এ করে সোয়াইপ করে আমি পেমেন্ট করে দিই। তো তারপর ওনারা জিজ্ঞেস করেন এরপর যে আপনি খাবার দাবার কিছু খাবেন, যদি আপনি কিছু অর্ডার করেন, তো সেটার পেমেন্ট কী করবেন? আমরা কি ক্রেডিট কার্ডের ওপর অটো চার্জ অ্যাপ্লাই করে দেবো? ওই অটো চার্জের বিষয়টা আমি আপনাদের একটু খোলাসা করে বলি। সেটা হচ্ছে যদি অটো চার্জ অ্যাপ্লাই করে দেয় তাহলে আপনার ওই অটো চার্জটা অটোমেটিক চার্জ কাটতে থাকবে। ধরুন আপনি কিছু ইনডাইনিং অর্ডার দিলেন, ইনডাইনিং মানে ঘরে বসে বসে ফোন করে আপনি অর্ডার দিলেন যে আমাকে একটা চা পাঠিয়ে যান, তো সেই চাটা অর্ডার দিলে আপনার ওই যে টাকাটা ওটা আপনার এবার কি আমরা দুরকমভাবে কাটতে পারে। এক হচ্ছে আপনার ঘরে আসবে, আপনাকে একটা ইউপিআই দেবে, আপনি যখন আপনাকে চাটা দিতে এলো আপনি পেমেন্ট করে দিলেন ইউপিআইতে বা ক্যাশ পেমেন্ট করে দিলেন। এবার অনেক সময় এটা হতে পারে আপনি ক্যাশ পেমেন্ট করলেন না বা ইউপিআই পেমেন্ট করলেন না, আপনি অটো চার্জ বলে দিয়েছেন রিসেপশনে আপনার ক্রেডিট কার্ডে। তো ক্রেডিট কার্ডে অটো চার্জ হলে কি হবে, আপনি যা খরচা করছেন আপনাকে আর কোনো কথা বলবেন না, আপনার ক্রেডিট কার্ড থেকে অটোমেটিক চার্জ হতে থাকবে। তো আমি অটো চার্জ করিনি, আমার এই বিষয়ে আরও খুব একটা ডিটেল এক্সপিরিয়েন্স নেই। আমি শুধুমাত্র হোটেলের বিল পেমেন্ট করে দিয়েছিলাম এবং করে দেওয়ার পর বলেছিলাম যে আমার ক্যাশ পেমেন্ট হলে হয়ে যাবে। আচ্ছা, এবার ক্যাশ পেমেন্ট কীরকম হবে, আমরা হোটেলে চেক ইন করার পর বিকেলের দিকে আমরা চা অর্ডার দিয়েছিলাম। তো সেই চাটা যখন অর্ডার দিলাম, সেই চাটা অর্ডার দেওয়ার পর ওনারা চাটা নিয়ে এলেন এবং নিয়ে এসে আমাদেরকে বললেন ক্যাশ করবেন না কার্ড করবেন না ইউপিআই? বললাম আমরা ইউপিআই করবো। তো ওনারা আমাদের কিউআর কোডটা দেখালো, আমরা কিউআর কোডে পেমেন্ট করে দিলাম। মানে এর মধ্যে কোনো রকম ভয় পাওয়ার কোনো রকম কিছু নেই। হ্যাঁ, দামটা অবশ্যই বেশি। আমার এক কাপ চায়ের দাম পড়েছিল 550, মানে একটা সুন্দর খেতে কুকিজ দিয়েছিল এবং চাটা যেভাবে দিয়েছিল কিছুটা মানে 550 ওর্থ না হলে অবভিয়াসলি 5 স্টারে বসে আছেন, কিছুটা তো এর ওর্থ আছেই। তো আমরা একটা চা নিয়েছিলাম, নিয়ে আমরা তিনজনে খেয়েছিলাম। যদি আমরা দুজনে খান আমি বলবো সাফিসিয়েন্ট আপনি অ্যামাউন্ট পাবেন, মানে খুব কম নয়, দুজনে আপনি খেতেই পারেন ওই চাটা নিয়ে। এবার যেহেতু আপনার চেক ইনটা আগেই হয়ে যাচ্ছে, এবার চেক ইন টাইম আর চেক আউট টাইমটা আপনাদেরকে এবার বলে দিই। আপনি 3টের সময় চেক ইন করতে পারবেন, দুপুর 3টের সময়। হ্যাঁ, 5 স্টারের চেক ইন টাইমটা একটু আলাদা, আর চেক আউট টাইম হচ্ছে পরের দিন দুপুর 12টা, তাই পরের দিন দুপুর 12টা আপনি চেক আউট করতে পারেন। আর বলি আপনার কত রকমের মানে হোটেল রুমস হয়। আচ্ছা, এখানে প্রথম রুম হয় যেটা আপনি শুধু রুম নিচ্ছেন, যেটার দাম একটু কম হয়। তার পরের অপশনটা হয় রুম উইথ ব্রেকফাস্ট, যেটা আমরা নিয়েছিলাম। মানে আমাদের রুম ছিল এবং রুমের সাথে যে তিনজন আমরা এসেছিলাম, যেহেতু এক্সট্রা পার্সন ফিটা দেওয়া আছে আমাদের, তাই তিনজনেরই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেয় চেক আউটের দিন। আপনি যদি মানে চেক আউট বা আপনি যদি দুদিন তিন দিন থাকেন, মানে আপনি যেদিনকে চেক ইন করছেন তার পরের দিন সকালের ব্রেকফাস্টটা আপনি পাচ্ছেন ওয়ান নাইটের জন্য। আবার যদি আপনি দুদিন থাকেন তাহলে নেক্সট নাইটের পরের দিন সকালে ব্রেকফাস্ট আপনি পাচ্ছেন। তো এইভাবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এনারা প্রোভাইড করে এবং জেডাব্লিউ কিচেনের ব্রেকফাস্টটা প্রোভাইড করে, মানে যেটা জেডাব্লিউ কিচেন হচ্ছে সবচেয়ে বড় এদের যে রেস্টুরেন্টটা, তো মানে অসাধারণ খেতে, মানে এখানকার স্প্রেডটা দেখলে আপনার জিভে জল চলে আসবে, এত এত খাবার থাকে। তো আমি বলবো অবশ্যই সেটা ট্রাই করবেন, অবশ্যই ব্রেকফাস্ট উইথ ব্রেকফাস্ট যেটা থাকে সেটাই নেবেন। এবার আসি এর পরের প্ল্যান, এর থেকে আরেকটু যেটা দাম বেশি সেটা হচ্ছে আপনার Breakfast plus dinner or lunch. এবার রবিবার যদি আসেন তাহলে আপনি লাঞ্চের অপশানটা পাবেন না, শুধুমাত্র ডিনারই দেবে, মানে লাঞ্চ রবিবারে থাকে না, কারণ সানডে ব্রাঞ্চ বলে, তো সানডে ব্রাঞ্চটা আপনাকে দেবে না, আপনি লাঞ্চ পাবেন না, ডিনারটাই আপনি নিতে পারবেন। মানে যে কোনো একটা ফুল ফ্লেজেড মিল আর তার সাথে ব্রেকফাস্ট দেয়। তাহলে এবার আপনি যদি ধরুন শনিবার বাদে অন্যদিন আসছেন, তাহলে আপনি নয় লাঞ্চ নিতে পারেন আর ব্রেকফাস্ট, আর নাহলে ডিনার নিতে পারেন আর ব্রেকফাস্ট, মানে যে কোনো একটা ব্রেকফাস্ট আর যে কোনো একটা মেজর মিল আপনি নিতে পারবেন। এবার বলে দিই, আপনারা যদি তিনজন আসেন, মানে একজনের এক্সট্রা নিচ্ছেন, ওইটার দামটা কিন্তু ওখানে যেটা দেখাবে সেটা তিনজনের হিসেব করেই দেখায়। যদি আপনার কোনো রকম অসুবিধা হয়, এখানকার হেল্প ডেস্ক খুব মানে হেল্পফুল, তো আপনি অবশ্যই তাদেরকে কল করে আপনি কনফার্ম করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো লজ্জার ব্যাপার নেই। আপনারা আসুন, কলকাতাতে এত সুন্দর সুন্দর আর্কিটেকচার, এত সুন্দর সুন্দর স্থাপত্য, তো এগুলো আমি বলবো আপনারাও এনজয় করুন এসে। আচ্ছা, এবার পুল নিয়ে কিছু কথাবার্তা বলি। পুল জিনিসটা খুব ইম্পর্টেন্ট, আমরা পুলের জন্য আসি। এখানে ইনফিনিটি পুল আছে JW ম্যারিয়েটে। তো পুলে যদি আপনারা নামতে চান তাহলে অবশ্যই হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার প্যান্ট, তবে সিল্কের জামাও সিল্কের, কটন কিন্তু এনারা অ্যালাউ করেন না, গেঞ্জি এনারা অ্যালাউ করেন না। তো আপনারা যদি গেঞ্জি বা কটন ফটন পরে আসেন প্লিজ আসবেন না। ইভেন যদি মহিলারা নামতে চান, আমি জানি অনেকের বাড়িতে হয়তো আপনারা অ্যালাউ করেন না হাফ প্যান্ট বা three quarter pant for females, but আমি বলবো প্লিজ অ্যালাউ করুন, কারণ it is a life time experience. তিনি যাই হন, বয়স্ক হন, অ্যালাউ করুন, এখানে আসুন, এখানে এসে আপনারা মানে half pant, three quarter pant বা ফুল প্যান্ট হয়তো অ্যালাউ করে আপনি কথা বলতে পারেন, বাট সিল্কের হতে হবে, মানে আপনারা যে জামাটা পরবেন সেটা সিল্কের জামা পরে আসতে হবে। অথবা অবশ্যই আপনার যদি সুইমিং কস্টিউম থাকে তো সুইমিং কস্টিউম পরে আপনারা নামতেই পারেন। সুইমিং পুলের টাইমটা বলে দিই, সকাল 6টা থেকে রাত্রির 10টা পর্যন্ত। এবং সুইমিং পুলে নামার আগে অবশ্যই আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনাকে একটা চান করার জায়গা আছে সুইমিং পুলে নামার ঠিক আগে, তো স্নান করে আপনি সুইমিং পুলে নামতে পারেন। আচ্ছা, আর একটা যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা খুব দরকারি, যে আপনি যদি ইন ডাইনিং কোনো কিছু হেল্প চাইছেন, মানে আমাদের যেরকম হয়েছিল কলের স্টপারটা আটকে গেছিলো, তো কী করে স্টপারটা খুলবো, বা আমার একটা এক্সট্রা বাথ রোব লাগবে, তো বাথ রোবটা চাইবো, তো সেইগুলো কী করে চাইবেন? ফোন করে তো চাইবেন, বাট ফোনে কোন নাম্বার টাম্বার এখানে কিছু হয় না, মানে আপনি 9 টিপলেন ফোন চলে গেলো, এরকম নয় ব্যাপারটা। আপনাকে ফোনটা দেখিয়ে দিচ্ছি, ইন্টারকমটা, তো সেখান থেকে আপনারা বুঝে যাবেন যে কী টিপতে হবে। সো এখানে দেখছেন এই যে অ্যাট your service যে লেখাটা আছে, এইটাতে ক্লিক করলে আপনারা ডিরেক্টলি এদের অ্যাট your service মানে এদের রিসেপশন ডেস্কে ফোন করতে পারবেন। এবং যদি আপনার এই ধরুন কিছু একটা বাথরুম চাই, হ্যাঁ, কিছু ধরুন আমার যেমন কলেজে বেসিনের স্টপার আটকে গিয়েছিলো, তো এইসব বিষয়গুলো নিয়ে আপনি ফোন করতে পারেন। এটা আর্জেন্ট বিষয় বলে দিই, আমার রাত্রির 12টার সময়, 12টা 12:30 একটার সময় বেসিনের স্টপার আটকে গেছিলো, তো বেসিনে আমার জল আটকে যাচ্ছিলো, মানে স্টপার বা বলতে এই যে এই জিনিসটা আমার আটকে গেছিলো, তো চেপে গেছিলো, তো আমার বাথরুমে জল আটকে গেছিলো। তো আমি 12:30টার সময় কল করেছিলাম রিসেপশন ডেস্কে, এবং তারা হ্যাপিলি ফোন ধরে, মানে এরকম না যে ঘুমিয়ে ঘুমিয়ে আনসার দিচ্ছে, হ্যাপিলি ফোন ধরে আমাকে বললো এবং আমাকে ওরা হেল্প করা, যদিও কাউকে আসতে হয়নি, আমাকে বললো পিছনে একটা লিভার আছে, তো লিভারটা টিপে দিন, স্টপারটা খুলে যাবে। তো আমাকে হ্যাপিলি হেল্প করেছে, তার জন্য আমি সত্যি মানে JW ম্যারিয়েটের আমার মানে ওদের আতিথেয়তা আমার সত্যি খুব ভালো লেগেছে। আচ্ছা, নেক্সট বিষয় হচ্ছে আপনি ফোন করে ডাইনিংয়ের খাবার অর্ডার দিতে চান, তো সেটা কী করে দিতে পারেন? ডাইনিংয়ের মেনু আপনাদের এখানে দেওয়াই থাকে, তো আপনি ওখান থেকে মেনুটা চেক করে নিলেন। চেক করে নেওয়ার পর এই যে আবার ফোনে আসুন, দেখুন ইন ডাইনিং একদম অ্যাট your সার্ভিসেসের পরেই ইন রুম ডাইনিংয়ের যে নাম্বারটা রয়েছে, ওই ইন রুম ডাইনিংয়ের নাম্বারটা আমি কি দেখাতে পারলাম আমি জানি না ভালো করে। এই যে ইন রুম ডাইনিংয়ে লেখা আছে দেখুন, তো ইন রুম ডাইনিংয়ে কল করে দেবেন। কল করে দিয়ে বলবেন আমি যেমন চা অর্ডার দিয়েছিলাম, তো চা অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওনারা কিছুক্ষণের মধ্যে চা দিয়ে গেলেন। এবং আমি যেরকম বললাম আপনারা যদি ক্রেডিট কার্ডে চার্জ করে থাকে চার্জ করে দেবেন, নাহলে এখানে এসে আপনাকে ইউপিআইতে আপনি পেমেন্ট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এবার বলি সুইমিং পুলের সাথে এখানে আরও একটা জিনিস, চেঞ্জিং রুম। তো আপনি ঘর থেকে আপনার চেঞ্জের জিনিসপত্র এনে চেঞ্জিং রুমে রাখতে পারেন। তারপর সুইমিংয়ের পর স্নান টান করে এখানে কম, ইয়ারবাডস, জল, পাউডার সব রাখা আছে আপনার জন্য, হেয়ার ড্রায়ার পর্যন্ত রাখা আছে। তো আপনি এই চেঞ্জিং রুমেই স্নান টান করে ওগুলো দিয়ে একদম ফ্রেশ হয়ে যাবেন। ফ্রেশ হয়ে গিয়ে আপনি এই লকার রুমটা দেখছেন, এই লকার রুমে এসে আপনি আপনার বিলঙ্গিং রেখেছিলেন, যদি সোনা দানা থাকে আপনি নাম্বার দিয়ে লকও করতে পারেন। তো ওটা নিয়ে আপনি এবার রেডি হয়ে বেরিয়ে আসুন। এবার এখানে বেরিয়ে আসার আগে আপনি আরও দুটো জিনিস করতে পারেন অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে সনা আর স্টিম রুম আছে এখানে। তো সেটা আপনি গুগল করে দেখে নেবেন দুটো জিনিস কি, এখানে গাইডেন্স আছে, তো গাইডেন্স ফলো করে ঢুকতে পারেন। আমি আমার সাথে সেরকম সময় ছিল না বলে আমি সেটা আর করিনি, আমি বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের এই দিনকেই চেক আউট ছিল সেই কারণে। তো আপনার হাতে যদি সময় থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর একটা এখানে গাইডেন্স বলে দিই, সেটা হচ্ছে আপনি সুইমিং পুলে নামার আগে এ আছে যে ওখানে, দেখুন, এখানে নয়, চেঞ্জিং রুমে নয়, সুইমিং পুলের বাইরেই একটা স্নান করার জায়গা আছে, তো ওখানে স্নান করে তারপরে আপনারা সুইমিং পুলে নামতে পারেন। তো এটা একটা ওদের প্রোটোকল আছে। এছাড়াও যদি কোনো প্রোটোকল থাকে ওনাদের জিজ্ঞেস করবেন, ওনারা আপনাকে সব বিষয়ে গাইড করে দেবে।
তো ফাইনালি আজকে আমাদের স্টে এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। মনটা একটু খারাপ খারাপ লাগছে, বাড়ি ফিরতে তো আধ ঘন্টার মধ্যে এখান থেকে ফিরে যাব। আবার আসবো এর পরের ব্লগে। আমার ইচ্ছা আছে আইটিসি বা তাজ সিটি সেন্টার নিউ টাউনটা আপনাদেরকে ঘোরানোর চেষ্টা করে দেখি আবার কোনোদিন সময় হয় কিনা। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলে দিই যেতে যেতে, সেটা হচ্ছে ডিনার আমরা এখানে খাইনি, because আমাদের যেহেতু বললাম ডিনারের প্যাকেজ ছিল না, ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি প্যাকেজ ছিল। তো আমরা কি করেছিলাম, ডিনারটা চলে গেছিলাম বাইপাস ধাবায়। এবার সেটা যদি আপনারা এখানেও খেতে পারেন, আমার মনে হলো না কস্ট খুব একটা আলাদা। বাইপাস ধাবা তো একটু পেট ভরে খেতে গেলে আপনার 2000 মতন পড়ে যায়। আর এখানে যদি আপনি ডিনার ইনক্লুড করে নেন তাহলে আপনার ওই টোটাল হোটেল কস্টের উপর 3000 মতন এক্সট্রা আসে। এবার যদি আপনি শুধু মানে পরে এসে ডিনার নিতে চান সেটা বোধহয় একটু দামটা আরও বেশি পড়ে। তার থেকে আপনার আমার মনে হয় বাইপাস ধাবাতে না খেয়ে আপনি এখানে ডিনার নিয়ে নিতে পারেন। যদি চান আপনি বাইরে বেরিয়ে গিয়েও খেতে পারেন, আমি সেই অপশানটাও আপনাদের বলে রাখলাম, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো বিষয় নেই, আপনারা বাইরে গিয়েও খেতে পারবেন। সুইমিং পুলে অবশ্যই যাবেন, এটা খুব একটা এনজয় করার বিষয়। আর গোটা হোটেলটাই ছবি তোলার একদম আদর্শ জায়গা। যদি নিজের অনেকগুলো পোর্টফোলিওর মধ্যে ছবি তুলতে চান, যান, গোটা হোটেলটা ঘুরুন, হোটেলটা ঘুরে দেখুন। কোনো অসুবিধা হলে এখানকার মানুষ খুব খুব হেল্পফুল, এদের কাছে যান, খুব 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 ভালো এখানকার মানুষ।
সকালবেলা যখন JW কিচেনের ব্রেকফাস্টটা খাবেন, দারুণ স্প্রেড, আমি হয়তো দেখিয়েছি আপনাদেরকে ভিডিওতে, দারুণ স্প্রেড, ওটা মিস করবেন না, ওটা একদম মিস করা যাবে না। তো আজকের জন্য টাটা, গুড বাই, দেখা হচ্ছে। যদি কোনো আর্জেন্ট বিষয় হয় তাহলে এই ভিডিওটা আরও কন্টিনিউ হবে, যদি আর কোনো আর্জেন্ট বিষয় না থাকে, মানে এমন কোনো চেক আউটের সময় যদি স্মুথলি চেক আউট হয়ে যায়, তাহলে এই ভিডিওটা এখানেই এন্ড হয়ে যাবে। এবার আপনারা কমেন্ট করে জানান যদি আপনাদের আরও কিছু বিষয় জানার থাকে। আমি যতটা জানতাম আপনাদেরকে সবটা বলে দিয়েছি। যদি আরও কিছু বিষয় জানার থাকে অবশ্যই আমাকে জানান, যদি আমার নলেজে থাকে আমি আপনাদেরকে কমেন্টে উত্তর দেবো। আজকের জন্য এই ভিডিওটা এখানেই। অবশ্যই don't forget to subscribe and click the bell icon. Bye bye.
আচ্ছা, যেতে যেতে একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে এই হোটেলটা আমি বলবো আমার যাওয়ার মেন রিজন ছিল সেটা হচ্ছে বাথটাব। এর প্রত্যেকটা রুমেই বাথটাব দেয়, আর এই বাথটাবের সামনে যে কার্টেনটা থাকে অটোমেটিক ওঠে, দুটো কার্টেন, মানে আপনার ঘরের রুমের কার্টেনটাও সুইচ আছে, সুইচ দিয়ে অটোমেটিক ওঠে, এখানের কার্টেনটাও ওঠে। আচ্ছা, এখানে কলটাকে দেখিয়ে দিই, এইদিকে নীলটা হচ্ছে ঠান্ডা জল আর ওপাশে লালটা হচ্ছে গরম জল। তো বাথটাবের কাছেই কলটা থাকে। তো এবার এরকম রাখলে কিন্তু জল পড়বে না, এটাকে আস্তে করে ওপর দিকে পুল আপ করলে এবার দেখবেন জল পড়তে আরম্ভ করবে। নীলের দিকে থাকলে ঠান্ডা জল পড়বে, লালের দিকে রাখা থাকলে কিন্তু গরম জল পড়বে। এবার বাথটাবে স্নান করতে হলে এটা ছেড়ে দিন। তবে একটা জিনিস দেখে নেবেন, এই বাথটাবের এই যে বেরোনোর জায়গাটা, জল বেরোনোর জায়গাটা কিন্তু যদি ওঠা থাকে তাহলে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। এবার এই সুইচটা দেখুন, ওই যে ওপরে স্টিলের পাত্তিটা হচ্ছে এই সুইচ, তো এইটাকে একটু ঘুরিয়ে দেখবেন, এটাকে আস্তে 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 বুঝে যাবে। এবার তবে আপনার জল আর বেরিয়ে যাচ্ছে না, এবার এই বাথটাবে আপনার জলটা ভর্তি হতে শুরু হবে। তারপরে এখানে জলটা ভর্তি হতে ছেড়ে দিন। আর একটু যদি পারেন হালকা যদি হাতে কন্ডিশনার থাকে তো কন্ডিশনার যদি ফোমটা তৈরি করতে চান সিনেমার মতন, একটু কন্ডিশনার, হালকা কন্ডিশনার মিশিয়ে একটু নেড়ে দিন, দেখবেন এই ফোমটা তৈরি হয়ে যাবে।